বিচার চাই, প্রতিবাদী চাই গো। আমার ভাই দেশবাসী চাইরা আইছে, আমার ভাই ইমানদার ভাই, আমার ভাইরে এই দেশবাসী কেউ বাদ কইছে না। কেউ যদি বাদ কইতো তাহলে আমরা জানলাম নে, আমরা জানি না। আমার ভাইরে সবাইকে ভালা পাইছে, আমার ভাইর পূর্ণ বিচার চাই, আমরা জানি না আমার ভাই জানি না কোনো দোষী। আমার ভাই জীবনে আমরা কোনো আইসে মান থাকি আমার ভাইরে কেউ কইছে না বাদ ব্যবহার বাদ কোনটা। আমার ভাই সুপারিনটেন্ডেন্ট, আমার ভাই মৌলানা।
আপনারা কি এখানে থাকতেন নাকি গ্রামের বাড়িতে থেকে আসছেন?
আমরা গ্রামের বাড়ি থাকি, আমার ভাই আইছে 30 বছর আগে।
আজকে আপনি আসছেন, শুনে আসছেন?
হ্যাঁ, আমরা শুনে আইছি।
আগে কোনো ঝামেলা আছে বা?
কোনো ঝামেলা নাই। আমি 2 সপ্তাহ পরে আইয়া গেছি, ও কোনো ঝামেলা আমি শুনছি না, শুনছি না। তাহলে আমার ভাইয়ে কইছে শুক্রবারে আমার বাড়ি মেহমান যাইতো, কইছে শুক্রবারে আইছে। আমার ভাইরা, আমার ভাই
যে মাওলানা জুবাইর আহমদকে নির্মমভাবে খুন করা হয়েছে, আমরা তার প্রধান বাড়ি থেকে এই মুহূর্তে আমরা তুলে ধরার চেষ্টা করছি এবং আমরা দেখতে পাচ্ছি এখানে সেই শিক্ষকের খুন হওয়ার কিন্তু শোকের ছায়া নেমে এসেছে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি। সেটা আপনাদেরকে সরাসরি তুলে ধরার চেষ্টা করছি। আসলে কি পূর্বের জের ছিল এবং কেনই বা সেই পূর্বের জের ধরে ওনাকে, শিক্ষককে খুন করা হয়েছে, সেটা আমরা এই মুহূর্তে আপনাদের কাছে পৌঁছিয়ে দেওয়ার জন্য সরাসরি এসেছি আজকে সে জালালাবাদ থানাধীন যে বরগুল রয়েছে সেই বরগুল থেকে। আসলে সেই যে মাওলানা জুবাইর আহমদ, উনি কেমন লোক ছিলেন? আর লোক ভালা ছিল?
ভালা আছেন।
মানে কোনো পূর্বের শত্রুতা যে আছিল?
না, কোনো শত্রুতা নাই।
তাহলে কেন ওনাকে খুন করা হয়েছে?
কেন এখন কইতাম পারি না পুরো মতে।
আপনারা কি এই অত্র এলাকার?
অত্র এলাকার বলতে পাশের এলাকার।
মাওলানা জুবাইর রহমান সম্বন্ধে আপনারা কি জানেন?
লোক খুব ভালো ছিল, উনি খুব ভালো মানুষ।
ওনার সাথে কোনো পূর্ব শত্রুতা?
না, পূর্ব কোনো শত্রুতা ছিল না।
তাহলে কেন ভাবে?
তা সঠিক কইতে পারি না।
আসসালামু আলাইকুম। আমি মৌলানা জুবায়ের তান আপন ছোট ভাই, বয়সে তান ছোট, আপন আপন ভাইদের মধ্যে ও আমার পাশে আমার সব বড় ভাই, বুঝছেন? ও আমরা চার ভাই চার বোনদের মধ্যে মৌলানা জুবায়ের আহমদ সপ্তম। আমার ভাই মৌলানা জুবায়ের আহমদকে আমরা এখানে এসে প্রথমে আমরা লাশটা জানতে পারছি পোস্টমর্টেম। পোস্টমর্টম আসার পর আমরা যখন চাইলাম যে আমাদের ভাইয়ের লাশ আমাদের হাতে হস্তান্তর হোক, তারা স্বতঃস্ফূর্ত কণ্ঠে আমরা জানাইছে আপনাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে, খুনিদেরকে আমরা চিনেছি, খুনিরা চিহ্নিত হয়ে গেছে, এমনকি খুনিদের মধ্যে কেউ কেউ পাকড়াও অবস্থায় আছে, ধরা অবস্থায় আছে।
কি কারণে ওনাকে খুন করা হয়েছে?
আচ্ছা, এখন আমাদের গ্রামের বাড়ি শান্তিগঞ্জ, সুনামগঞ্জ জেলার শান্তিগঞ্জ থানা। আমরা গ্রাম থেকে যখন আইয়া উনারে পাইছি পোস্টমর্টম, বুঝছেন? তাহলে ওখানে স্থানীয় লোকেরা আমাদের যা বলছে তাই আমরা স্থানীয় লোকেরা স্বতঃস্ফূর্ত কণ্ঠে বলছে আমার ভাই কোনো ঝগড়াটে মানুষ নয়, আমার ভাই কারোর সাথে কোনো সাংঘর্ষিক কোনো বিষয় না, উনি পার্শ্ববর্তী একটা দ্বীনি দাখিল মাদ্রাসার প্রধান শিক্ষক, সুপারিনটেন্ডেন্ট হিসেবে মাদ্রাসা প্রতিষ্ঠাতা আমাদের পাশে আছেন। উনি এসে বলছেন যে উনি সহজ সরল সাধু ভাষার একজন মানুষ। আর আসা যাওয়ার মধ্যে আমার ভাইদের প্রতি সপ্তাহে মোবাইলে কথা হয়, অদ্য ঘটনাকালীন সময় ওই সপ্তাহে আমার আপন আপন বড় ভাই এসে উনার আমরা চার ভাই।
আপনারা কয় ভাই? চার ভাইয়ের মধ্যে মৌলানা বড়, সবার বড়?
মৌলানা চার ভাইয়ের মধ্যে তৃতীয়।
মানে উনি তো এখানে কত বছর ধরে থাকেন?
আমার ভাই উনি সম্ভবত 2004-এ চারদিকে উনি শাদি করছেন, শাদির সংসারে কিছু ভাড়াটিয়া বাসাতে, তার পরবর্তী ওই পাশের বাসাটা উনি নিজে নির্মাণ করে স্থান উনি ক্রয় সূত্রে হয়তো তাদের স্বামী স্ত্রী উভয়ের ক্রয়সতে এই বাসাটা উনি নিজে কমপ্লিট করছেন। দেশের বাইরে সব কিছু উনি সম্পূর্ণ বিসর্জন দিয়া কইয়া এই বাসাটা কমপ্লিট। উনার সংসার জীবনের প্রথম দিন থেকে নিয়ে শহরে ছাত্র জীবনে উনি ফাজিল দিতে আসছিল, উনি sylhet ফাজিল কামিল মাদ্রাসা sylhet আলিয়া থেকে দেওয়ার পর উনি sylhet শহরে বাগবাড়িতে কিছুদিন উনি ভাড়াটে বাসাতে ছিল সন্তানাদি হওয়ার আগে। তারপর প্রথম সন্তানটা যখন হয়ে গেল তখন সাথে সাথে উনি ওই জায়গায় বাসা নির্মাণ করলো।
আচ্ছা, এটা হচ্ছে আপনার অন্য বিষয়, এটা বলার দরকার নাই। আমরা একটা ঘটনা শুনেছি, সেটা হচ্ছে ওনার ছেলের সাথে নাকি ওই যে ছেলে খুন করেছে তার নাকি একটা ভালো সম্পর্ক ছিল, সেখানে হয়তো কোনো একটা বিষয়ে গোলমাল হয়, তারপর আপনার এটা একটু যদি বলেন।
এটা যেভাবে শুনেছে এভাবে শুনছি, তবে ওনার ছেলেরা আমাদের কাছে স্পষ্ট ভাষা কিছু বলে না, এলাকার স্থানীয় কোনো মানুষরা স্পষ্ট ভাষা আমাদেরকে কিছু বলছে না। তারা আমরা অন্যান্য সাপোর্ট দিচ্ছে যে এখানের আকাশ পাতাল মাটি সব কিছু আপনাদের ভাইয়ের জন্য শোকাহত, তারা এটা প্রকাশিত না।
আপনি ভাইকে হারিয়ে কেমন অবস্থায় আছেন একটু বলেন।
যে আমি তো ইয়া আমার ভাই যেটা কইছে ওগুলো আমরা গ্রাম থেকে আইছে খবর আইয়া কত 10:30টায় 10টায় আমরা খবর আইছে গ্রাম থেকে আইয়া ওখানে মানুষের কাছে শুনছি আমার ভাই ভালো মানুষ, আমরাও জানি আমার ভাই ভালো মানুষ। হত্যা করছে যায়, হত্যা করছে যে তার কথাটাও পাইছি আমরা, হত্যা করছে যে তারও নাম নিমা পাইছি আমরা, বুঝছেন? একজন দুইজন আছিল, একটা ছাত্র আছিল 10 বছরের, প্রশাসনে ইয়া তারে ধরছে, ধরা বাদে হে বক্তব্য হে সাক্ষী দিছে কিভাবে হত্যা করাইছে, দেওয়ার বাদে 10 বছর বয়স তারে ছাড় দিছে। আর আমরা শুনছি মানুষের মুখ থেকে।
যে বিষয়টা ঘটছে, আমরা দুই ছেলের নাম শুনছি, এক ছেলের নাম হচ্ছে আপনার জেহাদ, আর এক ছেলের নাম হচ্ছে নয়ন। তখন নয়নে যে ঘটনাটা ঘটাইছে, আমরা সরজমিনে ওসি সহ ওই জায়গায় গেছি। যাওয়ার পরে ওই ছেলে বর্ণনা দিছে, বলে যে এখানে হুজুর আসার সময় পাও দিয়ে পানি ছিটা দিছে, দেওয়ার পরে উনি আবার বলছেন যে আমি তোমার বাবার কাছে বিচার দেবো। ওই কথা যে হুজুর মারা গেছেন যে জুবাইর সাহেব, উনি বলছেন, বলার পরে উনার ওয়াইফরে ফোন দিয়ে কইছে বলে যে আলামিনের ছেলে আমারে পানিতে ভরাইলে আমি মাদ্রাসা কিভাবে যাইতাম। বলে আচ্ছা তুমি কিছু না মারতে মাদ্রাসায় চলে যাও, একটু আমি আলামিনের কাছে বিচার দেবো। ওখান হওয়ার পরে আপনার একটু পরে নাকি উনি একটু 20-30 ফুট হাঁটিয়ে গেছে, এরপরে গেলে পিছনে গেলে চাকু দুটা ঘা মারছে। জেহাদের মুখ থেকে শুনছি সে ওই ছেলেটা এখন আপনার আমাদের কাউন্সিলের হেফাজতে আছে, ওসি স্যারের কাছ থেকে উনি জিম্মাদারি রাখছে।
ওই ছেলেটা কই এখন? ওই যে আমি যাকে বলছিলাম যে জুবাইর রহমানের ছেলেটা
উনি ওখানে আছে।
ওনার সাথে আমরা কিছু কথা
ওই হইলো মূল বিষয়। এখন কারণটা কি, কিতার লাগে? কারণ পাও দিয়ে পানি ছিটার পরে যে এই সমস্ত একটা ঘটনা ঘটবে, এগুলো আমরা আসলে মর্মাহত।
দর্শক, আজকে যিনি শিক্ষক এখানে নিহত হয়েছেন, উনি একজন মাদ্রাসা শিক্ষক এবং ওনার মেইন বাড়ি হচ্ছে সুনামগঞ্জ তাহিরপুরে। আমরা ওনার ছেলের সাথে এবং ওনার বোনের সাথে কিছু কথা বলার চেষ্টা করছি। দর্শক, আমরা এখন যিনি নিহত হয়েছেন জুবায়ের, মাওলানা জুবায়ের আহমদ, ওনার ছেলের সাথে কথা বলার চেষ্টা করবো। আসলে বাবা, আপনি কি জানেন একটু বলেন তো?
আমি জানি যে কাইল পরশু দিন রাতকে হে আইসলো আমরার ঘরো।
এর নাম কিতা?
নয়ন, আল মাহমুদ নয়ন।
নয়ন আপনার কি হয়? ফ্রেন্ড?
ফ্রেন্ড পয়লা আছলো, বাদে তার লগে চলা বাদ দিলাইছে, আব্বায় নিষেধ দিছে না, তার লগে চলতাম না, তার লগে চলা বাদ দিলাইছে।
কোনো বখাটে চলাফেরা করতো না?
জি।
কি কি কাজ করতো?
বাইরে চাঁদাবাজি করতো।
আপনি কতদিন যাবত তার সাথে চলাফেরা করেন?
তার লগে আমি এক মাস মতো চলাফেরা করছি, বাদে নিষেধ দিলাইছইন তার লগে।
এই এক মাসের ভিতরে তার মধ্যে কি কি দেখলেন?
তার মধ্যে দেখছি, এ তার চুরি চাটামি ধান্দা করে, বাজে টেকার মধ্যে ধান্দা করে, যে প্রেমের নেশাত হামাইছে, এর মধ্যে বাইরে চাঁদাবাজি করে, এগুলা করে।
তারপর আপনার বাবা কিভাবে খুন হলেন?
আব্বা যে আব্বা যে সময় আইসলা, হে যে সময় আইসলো, আমারে কইছে, "আজ যাইতি নি তুই?"
কই যাইতে?
ও চাঁদাবাজিত। আমি কইছি, "না, আমি তার মধ্যে না, আমি তো যাইতাম না।"
সে কোথায় যায় চাঁদাবাজি, জানো কি?
তে যতক্ষণ জানি, এ বাইরে, বাইরে আর জানতাম না, বাইরে কোনো জি।
বিভিন্ন জায়গায় যায়। গিয়ে তার পরিচয়টা কি?
তার পরিচয় জি না, তার জি না, জানতাম না।
গ্রুপ করে? দল করে? তাইলে চাঁদাবাজি কিভাবে করে?
হে আমারে কইছে যে আমি তো বাইরে চাঁদাবাজি করি, আমি ধান্দা করি। বা যে টেকা
একটা পরিচয় তো অবশ্যই দিবে। সে কোনো গ্রুপে বা কোনো রাজনৈতিক বা কোনো কিছুতে আছে কিনা, এরকম কিছু বলে?
বর্তমানে জামাত শিবির।
জামাত শিবির।
বর্তমানে জামাত শিবির।
শিবির।
শিবির করে?
জি।
পরিচয় দেয়?
জি।
আচ্ছা, তারপর? তারপর?
বাদে
সে শিবিরের কত ওয়ার্ডে কোনো পোস্টের নেতা?
জি, এটা জানতাম না। কর্মী আছে।
কর্মী।
শিবিরের কি আপনার দাখিলকৃত কর্মী, মানে ফর্মকৃত?
পরিচয় দিত, আপনি খুলে বলেন, লুকাচ্ছেন কেন? সে যদি শিবির হয়, বলেন শিবির।
শিবির, আমি তো সঠিক তো জানতাম না তার।
শিবির করে।
ওনার আব্বা আবার জামাত।
না, ওনার আব্বা
জামাতে।
আপনার আব্বা কি করতো?
যে সময় আইছে, আমার মধ্যে আব্বা কইছইন, এ পড়ালেখা করতো, আমি বেমার আছলাম, আমার সিকুটার মধ্যে। এ বাদে গালাগালি করছইন, কইছইন, "যাগি তুই, আমার ফুয়ারে ডাকিস না ইয়া। এনে এখন বেমার হে।" এ কয়, "আওয়া লাগবো।" তা আমি তারে কইছি, "কোন আইতো, হে আওয়া লাগবো।" আওয়া লাগবো মানে, বাদে আব্বায়ও তেন রাগ করছে, কইছইন, "তুই আইস না ইবা, তুই যাগি। তুই এখান থাকি যাগি, তুই ই সিটে আইস না। আইয়া তারে ডাকিস না।" ও যে শেষ হইছে, বাদে আমি গরম হয়ে গেছি, গরম
এটা কি গতকালকে ঘটনা?
কোন দিন হয়েছে এই ঘটনা?
এটা 2 দিন আগে।
2 দিন আগে। কি কারণ? মূলত কারণটা কি ছিল?
কারণটা বুঝলাম না। এ যে আমার কইছে আইয়া, কইছে যাইতাম, আমি গেছি না। ও গেছি না মনে হয়, ওর মধ্যে ও রিস, আব্বা যে গাইল দিছইন, গালির মধ্যে রিস দিরা মানে মারছে, রিস দিরা মারছে।
এই ঘটনাটা আপনার সাথে ছিল? আপনি ছিলেন তো?
ওই সময় নি, যে সময় গালাগালি করছে।
আপনারা গালাগালি করছে?
আমার আব্বায় তারে কইছইন, কইছইন, "যাগি তুই। তুই এখান থাকি যাগি, তুই আমার পাড়ায় ডাকিস না, আমার পাড়ায় আনিস না।"
আচ্ছা।
ওখান কইছইন, কওয়ার মধ্যে আমিও ঘরো গেছি গি, হে গেছে গি তার বাসায়।
এই বিষয়ে আপনার আব্বা অবগত জানেন। জি। তারপর কোনো বিচার বা কোনো এই ধরনের কোনো পরিবেশের ব্যবস্থা আসলো কিনা?
জি না।
আপনি আর তার সাথে যান না?
জি না, আমি আর তার সাথে যাই না।
কোন এলাকার? এই বরগুল এলাকার নাম?
জি, বরগুল এলাকা। ওই সামনে বাসা।
আবার তার নামটা বলো।
আল মাহমুদ নয়ন।
আল মাহমুদ নয়ন।
নয়ন।
সে শিবির করে।
জি।
এরপরে আজ এই ঘটনা, কালকের ঘটনা তোমার আব্বারে কিছু বলছে কিনা?
জি না।
এমনি থেকে মার দিছে?
এমনিতে আব্বা যাইরা সকালকে, কইছেন আজকে ঘরো কাজ করতাম আমি। আর ও গেছেন কিনা, আজকে মিটিং আসলো মাদ্রাসাত, ও গেছে লাগে সকাল সকাল।
কটার দিকে গেছে?
9টার দিকে গেছে।
তারপর ওরা ফলো করে?
তো ও ফলো করার মধ্যে পয়লা পানি দি ভিজাইছে, ভিজানোর মধ্যে আব্বা আম্মার টাইন ফোন দিছে।
মানে কারে পানি দি ভিজাইছে?
হে, আব্বারে।
আপনার আব্বারে?
জি।
তারপর?
ভিজানোর পরে আম্মা টাইন ফোন দিছে। তারপর কইছেন, "ও তো কাল আমিনর ফুয়া আমারে ভিজা ভিজি করে, এখন আমি মাদ্রাসাত গিয়ে মিটিং করতাম কিলান?" করতাম কিলান, মাতে কইছেন, আম্মা, আমি আচ্ছা যাইরাম, তার কাছে যাইরাম, গিয়া তার বিচার দিরাম। বিচার খালি কইতে না কইতেও, ও মামা একজনে আইয়া কইরা আপনার বউর বাকাল দিছে মারিয়া।
আচ্ছা, আপনার বাবা কি তালামিজ বা আপনার অন্য কোনো দল করতেন কিনা?
জি না, আমার বাবা অন্য কোনো দল করতেন না।
দলীয় কোনো কোন দল ছিল কিনা, এরকম কিছু নেই?
জি না, আমার বাবা কোনো দল করতেন না।
ধন্যবাদ। মানে, না, না,
জি, সকালে আমি ঘুমো আছলাম, আর যেইন মারা গেছইন তাইন আমার নন্দর জামাই। তো তাইনও তাইন দায়িত্ব তাইন আমাদের সাথে পড়াইন, এখানে শিক্ষক তাইন। তো তাইন আমরার বাড়ির রাস্তা বায় যাইন নাকি, ওবায়দি ফেক মাটি পানি করি, ওটার লাগি আমরার হবায়দি তাইন যাইন। তো এখানে মনে হয় বাচ্চা দুই গিয়ে, মানে যারা মারছে, ওগু সহ বাচ্চা গিয়ে তাইন পানি ছিটা মারছে। পানি ছিটা মারার পরে তাইন কল দিছইন আমার নন্দর কাছে যে, "ও লাকি, দেখো তোমার ভাইপুতে আমারে পানি দি ভরাইলিছে, আমি ফেক দি পানি দি ভরাইলিছে, আমি মাদ্রাসাত পড়াইতাম কিলা গিয়া, আমার পাঞ্জাবি পাঞ্জাবি সবটা ভরা।" আবার আমার নন্দে কইরা, লাকিও কইরা যে, "তুমি কিচ্ছু মাতিও না, না মাতিয়া তুমি যাওগি মাদ্রাসাত, আমি আইরাম।" তাইনর ফুয়ারে তাইন বুঝানিত লাগি গেছইন। পরে তাইন কেন যে চাক্কু কুদি ফারাইয়া উড়াইয়া বড়ুর বার করি লিছে, তাইন ওগু দরিয়া নাইনি, ও আমার বাসার নিচে সাদিকর ঘরর কান্দাত গিয়া তাইন বইছইন ওলা, বইয়া তাইন আত দিয়া ওলা ডাকরা। আইছইন পরে কয়, "ভাবিরে ডাক দেও একটু", মানে আমারে ডাক দিতা, আমি ঘুমো ওই সময়। এখন আমার ফুয়া আইছে, আমার ফুয়া এখন তার ফুফারে ধরাত লাগি গেছে, এখন তো হে কন্ট্রোল করতে পারে না, পিচ্চি মানুষ। আমার ফুরিরে পাঠাইছে, গিয়া কয়, "আম্মা, এর আগে তো তাইন একবার স্ট্রোক করছইন, তখন মনে হয় ফুফা অনো স্ট্রোক কইরা পইরা নাকে মুখে দি রক্ত আর বাচ্চা মানুষ তো বুঝছে না।" আমি আইয়া দেখলাম জরি মেঘ দেখতো, দেখলাম যে আমার ফুয়া মানে তুলার চেষ্টা করের, বাদে আমি কি কোনোবা না চাইয়া দৌড়তে দৌড়তে উলট পালট খাইয়া তানোর কান্দাত গিয়া তাইনরে তুলাত রাখছি, এখন দেখি তাইন বর বার করা। এখন বর বার করা, এখন দিকে তো আমি ডরাই গেছি। এখন আমি তাইনরে কইলাম যে, "ও দুলাভাই, তোমার ই কাম কে করছে?" আমি গামছা দি বানছি পয়লা, গামছা দি কন্ট্রোল হইছে না, পরে আমার উন্না দি বানছি। উন্না দি, জি, উন্না দি বান্ধিয়া পরে আমি তাইনরে ধরি, আমি কইলাম, "তোমার ই কাম কে করছে?" এখন তাইন কইছইন, "আলামিন কে আমি তো চিনি না।" তাইনর ফুয়ায় বলে মারছে।
আপনারা ওই সময় কোনো ভিডিও ধারণ
না, এই সময় ওই যে জরি মেঘ দের, এই সময় তো মোবাইল আতো লওয়ার কোনো চান্স নাই। এই সময় আমার রুগী, আমার নন্দর জামাই মরি যার, আমি তো ও ব্যস্তর মাঝে কোনো ভিডিও কিছু যে করছি না।
ছিলেন এরকম কোনো কিছু?
না, কইছইন, নয়ন হে মারছে, খালি ও কথা কইছইন যে আলামিন কে তাইনর ফুয়া নয়ন, তাইন ইগু মেডিকেলো গিয়া তাইন নিজে সাক্ষী দিছইন। মেডিকেলো যে গেছইন, তাইন নিজে লইয়া গেছইন, ও সাক্ষী, ও কথা তাইন নিজের মুখে তাইন নিজে সাক্ষী দিয়া গেছইন, আমারও কইয়া গেছইন তাইন ও কথা যে আলামিন যে তাইনর ফুয়া নয়ন, মানে এখন নয়ন ওলান কইছইন, আমার নয়ন নি বলে ওই। পরে এখন তাইন আরো মাততা চাইছিলাম, আমি আর কে ফিচি এগুর কথা কইছইন, কিতা, জিহাদ না বিহাদ কিতা নাম কইরা হে মারছে না, হে দেখছে দেখে ডরাইয়া হে দৌড় মারিচ্ছে। পরে মানে হে জানে সবটা দেখছে নিজে চোখে জিহাদে।
ওই জিহাদ ছেলেটা ফিচি। শুনলাম আমরা, ওই হারুন ভাই ওসি, ওনার হেফাজতে নিয়েছিলেন।
জি, জি।
তারপর?
ও হে দেখছে মানে কিলা মারছে নয়নে। তো বাদে আমি আর তাইনরে মাতবার লাগি দিছি না, না নিয়া তাইনরে আমি গাড়ি তুলিয়া আমার হাজবেন্ডে, তাইনর বইনুনরে নিছে না ইয়া নিয়া বাদে মেডিকেল পাঠাইছি, কিন্তু চেষ্টা করছি বাঁচানির, কিন্তু জানি না যে তাইন যে দুনিয়া থেকে যাইবা কিভাবে তাইনরে মারা হইব।
এই জিহাদের বয়স কেমন হতে পারে?
এটা জানি না, আমি দেখছি না ফুয়ারে।
ঠিক আছে।